প্রিয় বন্ধুরা, আশা করি ভিডিওগুলো আপনারা দেখছেন। ঘটনা হচ্ছে যে একদিনের ভিতরে পরপর 2 থেকে 3 ঘন্টার ভিতরে বা 4 ঘন্টার ভিতরে আমি বেশ কিছু ভিডিও আপলোড করে দিচ্ছি। আসলে অনেক দিন যাবৎ আপলোড করি না তো, তাই আপনার দীর্ঘ 9 থেকে 10 মাস পর আমি আমার নিজের ইউটিউব স্টুডিওটাই খুলছি। তো খুলে দেখলাম যে বেশ কিছু ভিডিও জমা রয়েছে। তো চিন্তা করলাম কিছু ভিডিও আপলোড দিয়ে এবং নিজের স্টুডিওটা একটুখানি ঘুরে ফিরে দেখি। তো আসলে আমি কিন্তু এখনও এই ওয়াটার ওয়ার্ল্ডের ভিতরে আছি। আসলে এই যে আমার বাচ্চা, ছোট বাচ্চাটা দেখেন কত আনন্দ। ওয়াটার ওয়ার্ল্ডটাই মনে হচ্ছে বাচ্চাদের জন্য একটা খুবই আকর্ষণীয় একটা জায়গা। এখানে আসলে বাচ্চাদের ঢুকতে তো চায়, কিন্তু এখান থেকে আর বের হতে চায় না। তো এরকমই একটা ঘটনা আমার সাথেও ঘটছে। আমি এখানে সকালে প্রায় 11টা 11:30টার দিকে আসছি, তো সরাসরি ডাইরেক্ট 12টার দিকেই আমি ঢুকে গেছি ওয়াটার ওয়ার্ল্ডের ভিতরে। দীর্ঘ প্রায় 4 থেকে 5 ঘন্টা, মানে 4টা 4:30 বেজে গেছে, তারপরেও আমি আমার বাচ্চাদেরকে এই ওয়াটার ওয়ার্ল্ডের জায়গা থেকে আমি বের করতে পারি নাই। তো অনেক কষ্ট করে অনেক বকাঝকা আসলে ঠিক দেই নাই, তবে বুঝসুঝের মাধ্যমে তাদেরকে আমি ওয়াটার ওয়ার্ল্ডের থেকে বিকাল 4টা 4:30টার পরে বের করেছি। তো আসলে আনোয়ার সিটি আইসল্যান্ডের যে ওয়াটার ওয়ার্ল্ডটা, সেই ওয়াটার ওয়ার্ল্ডটা খুবই আকর্ষণীয়, দেখতে খুবই চমৎকার। আপনারা যখনই আসবেন পরিবারকে নিয়ে, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এখানে 4টি সুইমিং পুল রয়েছে, এর মধ্যে 2টি হচ্ছে বড়দের জন্য, 2টি হচ্ছে ছোটদের জন্য। ছোটদের যেগুলো আছে এগুলোতেও আপনার বড়রাও ঘুরটুর করতে পারে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে একটা ওয়েব পুল রয়েছে, মাঝে মধ্যে এখানে ওয়েব মানে যেটা ঢেউ বলে আর কি, তো এটা ছাড়ে, যখন এটা ছাড়ে তখন বাচ্চারা খুবই আনন্দ করে। আর এমনিতেই নর্মালি বাচ্চারা খুবই আনন্দের মধ্যে থাকে, আনন্দ করে, উল্লাস করে। আর আমি এই ঈদটাকে ডাবলভাবে উদযাপন করার জন্য, বাচ্চাদের মাঝে আনন্দটা ছড়িয়ে দেওয়ার জন্য তাদেরকে একটু কষ্ট হলেও, আপনার একটু দূর হলেও তাদেরকে নিয়ে আমি এই আনোয়ার সিটি আইসল্যান্ডের এই ওয়াটার ওয়ার্ল্ড এবং রাইডগুলোতে নিয়ে আসি। এবং আমি সার্থক যে আমার বাচ্চাগুলো খুবই আপনার এখানে খুবই চমৎকারভাবে তাদের ঈদটাকে উদযাপন করার জন্য, আনন্দকে উপভোগ করার জন্য এখানে আমি দেখলাম যে তারা খুবই আনন্দ উপভোগ করছে। ঈদের আনন্দটা মনে হয় তাদের দ্বিগুণ হয়ে গেছে এখানে আসার পরে। তো সর্বোপরি আপনাদের সকলকে নিয়ে এবং আপনাদের সকলকে আইসল্যান্ডের এই ওয়াটার ওয়ার্ল্ডে আসার জন্য আমি তো নিমন্ত্রণ দেওয়ার কেউ না, তবে আপনাদের কাছে ভালো লাগবে আশা করি। তো এই বলে আমি আমার আজকের এই ওয়াটার ওয়ার্ল্ডের ভিডিও শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।